গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো আজকে মোটামুটি ভালোই আছি, মানে শরীরটা একটু সাথ দিচ্ছে। আর সকাল থেকে হচ্ছে আজকে তিধা দেখো কি করতে লেগেছে, এটা কমপ্লিট হোক তারপরে তোমাদেরকে দেখাবো কি করছে। তো আজকে হচ্ছে আমাকে মা আর কি নয় মাসে স্বাদ রান্না করে দেবে, একদম ঘরোয়াভাবে, কোনো নিয়ম কারণ এমন কিছু কিছুই না। তো এটা দেওয়ার পিছনে একটা কারণ আছে। আমি মাকে বলছিলাম থাক দিতে হবে না, কিন্তু মা শুনলো না। আর মা বলল যে না ঠিকই আছে চল, যেমনভাবে যেটুকুনি হয় হোক, কারণ সন্তান তো প্রত্যেকটা বাবা মায়ের কাছেই সমান হয়, তাই না? সেটা প্রথম সন্তান হোক কিংবা দ্বিতীয় সন্তান হোক, তো কিছু কিছু নিয়ম থাকে। তো তিধা দেখো একটা গাল আর একটা বয় বানিয়েছে, এটা দিয়ে নাকি ও ভোটিং করবে যে আমার ছেলে হবে না মেয়ে হবে। তো যাই হোক, ওকে আজকে স্কুলে পাঠাইনি, স্কুলে পাঠাইনি কারণ বুঝতেই পারছো বাড়িতে যাই হোক কিছুই হবে না, তাও তো টুকটাক একটু বাড়িতে থাকলে মনটা ভালো লাগবে। তো সকাল সকাল বাজার টাজার হয়ে গেছে। আর এই হচ্ছে মাছআলা দাদাকে মাছ আনতে দেওয়ার জন্য বলা হয়েছিল, তো উনি তো আর মানে সেই মাছ নিয়েই আসে না, মানে সকাল থেকে আর কি ফোনে পাওয়া যায় না। আগের দিন আমি বলে দিয়েছিলাম ফোন করে, তো উনি একটুখানি মানে ফোনটা খারাপ হয়ে গেছে, জলের মধ্যে পড়ে গেছিলো। তো এবার সকালবেলায় আমাকে বলেছিল একবার ফোন করে বলে দেবে। তো আমার না আর বারবার ফোন করছি, এবার এদিকে চিন্তাও হচ্ছে যে পাবো কি পাবো না। তারপরে ধরো এই অবস্থাতে তোমাদের দাদাভাইও নেই, বাজারে যাওয়া হবে না। তো প্রথমে মা ভেবেছিল যে হচ্ছে আমার হাজব্যান্ড আর কি বাড়ি আসলে তখনই আর কি মা আমাকে সাতটা দেবে, কিন্তু আমার শরীরের কন্ডিশনটা তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি বলেইছি। তো সেই জন্য মা দেখলো যে যদি আর হয়তো ওই আশাতে থাকতে গিয়ে যদি আর নাই খাওয়া হয়, তো সেই জন্য মা বলল ভগবানের দিন প্রত্যেকটাই সমান। আজকে কিন্তু কোনো স্বাদের ডেট ছিল না, জাস্ট বারটা দেখে। তো প্রথম দিকে মানে আমাবস্যাটাও আজকে আজকে আমাবস্যাও ছিল। তো ভগবানের দিন প্রত্যেকটাই সমান, বলে না শেষ ভালো যার সব ভালো তার। তো সেইটাই মনে মনে করে আজকের দিনেই মা বলল যে মাও আর ধরো থাকতে পারবে না, মাকেও বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার আমার ডেলিভারির সময় ধরো মাকে আসতে হবে, অনেক গোছগাছের ব্যাপার আছে। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, মাও যেখানে শুনলো না, তো আমি বললাম ঠিক আছে তাহলে দিয়ে দাও, কোনো ব্যাপার নেই। তো আজকে একটুখানি খুশি খুশিও লাগছে মনের মধ্যে, কিন্তু কোনো কিছুই রুলসে হবে না, নিয়ম মানে <laughs> নিয়ম বলতে সব কিছুই বেনিয়মে, কিন্তু ওই মনের একটা শখ, কী আর বলবো বলো। তো এইটুকুনি হয়তো আমার কপালে ছিল, <laughs> যার জন্য মায়ের হাত দিয়েই পূরণ হলো। তো নিয়েছিলাম রুই মাছ, আর এটা কোনো মানে অনুষ্ঠান, কাউকে নিমন্ত্রণ করা কি কিছুই না, একদম প্লেন ঘরোয়াভাবে। শুধু দিদিভাই ছিল, দিদিভাইরা আর মানে আমাদের বাড়ি, আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই দিদি দিদিরাই আর কি ছিল, তাছাড়া আদারওয়াইজ আর কেউই ছিল না। তো দেখো পাবদা মাছ নিয়েছি, আর এখানে হচ্ছে রুই মাছ।
এই দু রকম মাছ। আর যেহেতু একটা সবজি হবে তো তার জন্য এখন আর কি সবজি করা যাবে, তো মা বললো একটু চিংড়ি মাছ নিয়ে নে, তাহলে পটল চিংড়িটা হয়ে যাবে। তো সেই জন্য এই তিন রকমই মাছ নিয়েছিলাম। দাদা একদম মাছ কেটে পরিষ্কার করে খুব সুন্দরভাবে দেখো দিয়ে দিল। তিন রকম মাছ নেওয়া হয়ে গেল। তো মোটামুটি কুটে টুটে মাকে একটু হেল্প করে দিয়েছিলাম। আর দেখো এদিকে রান্না মায়ের প্রায় কমপ্লিট। বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, তার সাথে ছিল মাছ ভাজা, মানে পাঁচ রকমের ভাজা। মাছের মুড়ো দিয়েছিল, ডাল, আর এখানে আলু পটল চিংড়ি, আর এখানে বসে গেছিলো হাঁড়িতে ভাত। আর এদিকে তোমার যেহেতু আমাদের দিদিভাইয়ের মেয়েটা চিংড়ি মাছ মানে মাছ খায় না, ওই জন্য চিংড়ি মাছটা এখনও ভাজা হয়নি, ওর জন্য তরকারি তুলে রেখে তারপরে মাছগুলো সব রান্না করা হবে। তো এই হচ্ছে মেনলি ব্যাপার। তো আমার শাড়ি টাড়ি পরা সত্যি কথা বলতে ইচ্ছা ছিল না। তো মা বলছিল যে তোকে তো একটা শাড়ি দেওয়ার দরকার ছিল, কিন্তু এই মুহূর্তে আমার মাকে আর কি কিছু দিতে হয় না। তো যেটা নিয়ম, নিয়মের বাইরে কিছু হয় না। আর মাকে পায়েস রান্না করেও দিতে হয় না। মা সমস্তটা রান্না বান্না করলেও মা কিন্তু পায়েসটা নিজে করে রান্না করেনি, পায়েসটা আমাকে দিদিভাই দিদিভাই রান্না করে দিয়েছে। তো প্রত্যেকটা জিনিসেরই কিছু নিয়ম থাকে, কিছু কারণ থাকে, যেগুলো তোমাদেরকে পরে বলবো। তো মা আমাকে পায়েসটা রান্না, কারণ পায়েসটাই হচ্ছে মেন, তো সেই জন্য আর কি পায়েসটা বানিয়ে দেয়নি, বাদ বাকি সব কিছুই মা রান্না করেছে। আর দিদিভাই যেহেতু আছে কোনো প্রবলেম হয়নি, অনেকটাই হেল্প করেছে। তো এদিকে দেখো মায়ের রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর এখন এই লাস্টে এটা কি চাপিয়েছে যাই হোক ভুলে, ও মাছের ঝোলটা হলে, রুই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। এখন ক্যামেরাটা যেহেতু আমার তিধুমণি করছিল, আর আমি এদিকে আলতা পরলাম, নিয়মে আজকের দিনে আলতা পরতে হয়। তো আমি তো তেমনভাবে কোনো শাড়ি টাড়ি সেই রকম স্বাদের প্রিপারেশন বলে কিছু কিনিনি, তো একদম ঘরোয়া জিনিস, আমার তো ইচ্ছাই ছিল না কিছু পরার। তবুও বারবার মায়ের বকুনির চোটে মা বলল যে ঘরে যেহেতু শাড়ি আছে নতুন, একটা শাড়ি ছিল, হ্যাঁ সায়া ছিল, তো মা বলল যে পর, আমি বারবার করে বলছি পর। তো মায়ের কথাটা ফেলতে পারলাম না, একটা শাড়ি ছিল সেটাই পরলাম। আর দিদিভাই পায়েসটা রান্না করে দিয়ে গেছিলো, হাতাটা মাঝখানে চুবানোই ছিল, সেই রকমভাবে ইয়েও করা হয়নি, আলাদা করে তুলে যে একটা ব্যাপার, মানে ওই যে তোমাদেরকে বললাম যে মন রাখা একটা উপলক্ষ মাত্র এটা হলো। তো তিশার খুব ইচ্ছা আমার থালাটা ও সাজাবে, তো সেই মতো থালা নিয়ে চলে এসছে। আর দিদিভাই ওকে বারবার বলছে যে মাকেই বাড়তে হয়, তো মা পায়েসটা কিন্তু বেড়ে দিয়েছে আর ও থালাটা আমাকে সাজিয়ে দিচ্ছে। আর এই শাড়িটা পরে মানে আমি সত্যি কথা বলতে নিজেকে দেখে নিজেই চিনতে পারছি না যে আমাকে কেমন আদ্যিকালের বদ্যি বুড়ি লাগছে। ক্যামেরাতে তো চলো, তবুও যদি সামনের থেকে তোমরা আমাকে দেখো, জাস্ট আমার মুখটা দেখলে বুঝতে পারবে, মানে আমার স্কিনে তো না আছে কোনো গ্লো, না আছে কিছু, চোখ মুখ বসে গেছে। মানে ওয়েটটা কিন্তু মোটামুটি প্রেগনেন্সিতে আমি ছ কেজি, ছয় কেজি, সাড়ে ছ কেজি মতো আমার ওজন বেড়েছে। কিন্তু আমাকে দেখলে তোমরা মনে করবে যে মানে আমার মুখের অবস্থাটা এতটাই খারাপ, মানে ক্যামেরাতে তো বোঝা যায় না অতটা। আর এদিকে দেখো রান্নাবান্নাগুলো সব ঢাকা করে মানে রেখে দেওয়া হয়েছে আর কি। এখানে পাবদা মাছ, এখানে মাছ ভাজাটা, তো তিশা এদিকে ডেকোরেশন করছে, সাজাচ্ছে আর কি। তো যাই হোক, কপালে থাকলে হয়তো হয়। তো দেখে হয়তো তোমাদের তেমন একটা খুব একটা হয়তো যে আরও হয়তো একটু ভালো করে হতে পারতো, যেটা আমার ইচ্ছা ছিল, কিন্তু পরিস্থিতির কাছে ওই যে বলে না, পরিস্থিতির কাছে মানুষ সবসময়ই অসহায়। তো যে যে পরিস্থিতিতে যে যখন থাকে সেই পরিস্থিতিটা সেই ফেস করতে পারে। তো যাই হোক, মোটামুটি একরকমভাবে হলো। মানে ব্লাউজটা কিন্তু আমার পুরনোই, কারণ ওই যে বললাম কোনো কিছুর প্রিপারেশান ছিল না, যে সমস্ত কিছু নতুন পরেই খেতে হবে। আমি যখন প্রথমবার শাশুড়ি মায়ের কাছে খেয়েছিলাম তখন কিন্তু আমি একটা পুরনো বাড়িতে যে শাড়িগুলো পরি সেই যেমনভাবে থাকি ওরকমভাবেই খেয়েছিলাম। কিন্তু যেহেতু এটা মা আমাকে আর কি প্রথম ন মাসে দিল, এর আগে আমি খাইনি। আগেরবার যেমন শাশুড়ি মায়ের কাছে সাত মাসে খেয়েছিলাম, তারপরে মায়ের কাছে ন মাসে খেয়েছিলাম। তো দুজনার নিয়ম দুজনার কাছে করেছিলাম। তো এটার বেলায় যেহেতু এটা আমার প্রথম হলো, ওই জন্য আমি আমার শ্বশুরবাড়ির নিয়মটাকেই পালন করলাম। আমার শ্বশুরবাড়ির নিয়মে এঁটো বাদে খেতে হয়, মানে কোনো বাচ্চাকে খাইয়ে দিয়ে তারপরে তুমি সেটা খেতে পারবে। তো বাচ্চা বলতে তো আমার এই যে বসে আছে পাশে দেখতে পাচ্ছ, এটার থেকে তো বড় বাচ্চা আমার নেই, ছোট বাচ্চা, আর এটাই হচ্ছে আমার হীরের টুকরো। তো ওর মুখেই আগে দিয়ে দিলাম। তো সব রকম দিয়েছি, যেহেতু একটু পায়েস দিয়েছিলাম ওই জন্য আমার মেয়ে মুখটা নিয়ে বুঝতেই পারছো কেমন করছে, ও স্বাদটা কিন্তু মানে পায়নি ঠিকঠাকভাবে, মিষ্টি মিষ্টি দিলে তো এরকম হয়। আর প্রথম যে গাছটা তুলতে হয়, হ্যাঁ এটা একটা কুসংস্কার বলতে পারো। মা বারবার বলছে ছোট্ট করে হা করে খাবি, তাহলে ছেলে মেয়ে যাই হোক মুখটা নাকি ছোট্ট পাড়া হবে। তো আমি প্রথমে একটু শাক নিলাম, তারপরে আবার দেখলাম যে ভুলে গেছিলাম, তো সবগুলো একটু একটু করে নিতে হবে। নিয়ে প্রথম গাছটা যেটা সেটা কিন্তু সব সমেত মাখিয়ে খেতে হবে। আমার বাপের বাড়ির নিয়মে আবার স্বাদের দিনকে সাত মাসের যখন স্বাদ হয় না তখন আবার এইসব ভাত টাত কিছু খেতেই হয় না, সারাদিন পায়েস খেতে হয়। তো যাই হোক, এক একজনের এক এক রকম নিয়ম। আমার মনে হয় প্রেগনেন্সির টাইমে যার যেটা নিয়ম সেটা পালন করাই ভালো, না হলে মনের মধ্যে দেখবে একটা খুঁত থেকেই যায়। যেমন আমাদের এঁটো পাতে খাওয়ার নিয়ম, তো সেটাই আমরা পালন করলাম। তো যাই হোক, কেমন লাগলো বারবার তো যাই হোক যাই হোক বলেই যাচ্ছি, অবশ্যই বলো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।